এবং সাপের মাথা আমেরিকা সহ ফিরিঙ্গিদের সাথে আতাত করে এ ভূখণ্ডের মুসলিমদেরকে জাতাকলে পিষ্ট করে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে চায়। আর কোন জাতিকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে হলে কোন জাতিকে যদি আপনি যেভাবে বলেন সেভাবেই কথা শোনাতে হয়। আপনি যদি চান কোন জাতি আপনার দাস হোক, তবে সর্বপ্রথম যে সেক্টরটা আপনাকে ধ্বংস করা লাগবে সেই সেক্টরটার নাম হলো শিক্ষা ব্যবস্থার সেক্টর। প্রিয় উপস্থিতি, সেই নীল নকশার দীর্ঘ পরিকল্পনার একটা অংশ হাক্কানি আলেমদেরকে ভিতরে রাখা, আর আজ সেই নীল নকশার আরো এক অংশ শুরু হয়ে গিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ডারউইনি মতবাদ, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে, আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দুর্গার ছবি দিয়ে হিন্দুত্ববাদ প্রচার প্রসার, আমাদের আমাদের শিক্ষা পুস্তকের মধ্যে আজ ট্রান্সজেন্ডার মতবাদ, এরা আমাদেরকে তৃতীয় লিঙ্গ আর ট্রান্সজেন্ডারবাদ বুঝায়। ভাই যেহেতু এই ইস্যুতে আলোচনা করেছেন, আমি আর সেই ইস্যুতে যাব না, আমি সেদিকে যেতেও চাই না। ভাই বিস্তারিত সেকুলারদেরকে নিয়ে এবং বিস্তারিতভাবে খ্রিস্টানদের তৎপরতা কি, সেকুলারদের তৎপরতা কি, নাস্তিক মুরতাদদের তৎপরতা কি বলে গিয়েছেন। কিন্তু যারা আমাদের প্রাণের বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির নির্মাণ করে, উদ্বোধন করে, আমাদের মসজিদগুলোকে ভেঙে দিয়ে মন্দির বানানোর পরিকল্পনা করে, ইহুদিজম, খ্রিস্টানিজম কিংবা ফিরিঙ্গিদের চাইতে এরা ইসলামের কম শত্রু নয়। কথা একদম ক্লিয়ার। এরাও পরিকল্পনা করতেছে কিভাবে এদেশের মুসলিম ভূখণ্ডের মুসলিমদের থেকে ইসলাম এবং দ্বীনের মৌলিক বিষয়গুলো থেকে বাধা দেয়া যায়, কিভাবে এদেশের সরল মনা মুসলিমদেরকে বিভিন্ন প্রক্রিয়ায় দাসত্বের শৃঙ্খলে শৃঙ্খলে বন্দী করা যায়। প্রিয় হাজিরিন, আমরা বলি বন্ধুত্বটা হবে ফিফটি ফিফটি, কিন্তু বন্ধুত্বটা প্রভু আর দাসের বন্ধুত্ব চলে না। এই বন্ধুত্ব ফিফটি ফিফটি দেওয়া নেওয়ার বন্ধুত্ব নয়। এই বন্ধুত্ব যেন এমন যে যাই মন চাই করব, আমাকে বলবার তুমি কে। এই বন্ধুত্ব যেন এমন আমার কাটা আমার তার কাটার বেড়ায় ফেলানির লাশ। এই বন্ধুত্ব যেন এমন যে আমার পানি বন্ধ রেখে আমার রংপুর এলাকাকে একটা কি বলে মরুভূমি বানিয়ে দেওয়া, আবার যখন মন চায় ছেড়ে দিয়ে পুরো দেশ বন্যায় ভাসিয়ে দেয়া, আবার যখন মন চাইবে ঢাকার রাজধানীতে বসে যারা সীমান্তে হত্যা হয় এরা অপরাধী সেটা বলে দেওয়া। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, একদম একদম সুস্পষ্ট কয়েকটা কথা বলি। দেখেন, আজ কষ্ট নিয়ে দেখতে হয়েছে। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি এ ভূখণ্ড থেকে লং মার্চ করেছিলেন যে বাবরি মসজিদের জন্য। আজ আমাদের সেই প্রাণের মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির জোর জবরদস্তি করে রাম মন্দির করা হয়েছে। ও মুসলমান, তোমরা যারা ভাবছ আরে ভালোই তো আছি, নামাজও পড়তে পারি মসজিদে, রোজাও তো রাখতে পারি। ও মুসলমান, তোমরা কি জানো কাশ্মীরের অবস্থা এমন ছিল না, আরাকানের অবস্থা এমন ছিল না, ফিলিস্তিনের অবস্থাও এমন ছিল না। আরে আরেকটু আগে যদি যাও, স্পেনের আন্দালুসের অবস্থা এমন ছিল না, বুখারা সমরকন্দে আমাদের চাইতে মসজিদ মাদ্রাসা কম ছিল না, ইলমের মার্কাজ কম ছিল না, বাইতুল মুকাররমের চাইতে বড় মসজিদ কম ছিল না। কিন্তু কি হলো? আজ বুখারা সমরকন্দের দিকে তাকাও, আজ সেই আন্দালুস স্পেনের দিকে তাকাও, আজ যেই শহরগুলোকে তোমরা Atletico Madrid, Real Madrid, Barcelona হিসেবে ফুটবল খেলার কারণে চিনো, তোমরা কি জানো আমাদের আকাবির ইউসুফ বিন তাশরিফ, আমাদের আকাবির আব্দুল্লাহ বিন ইয়াসিন ও ভূখণ্ডগুলো স্বাধীন করেছিলেন, ইসলামের জন্য দখল করেছিলেন। শুধু তাই নয়, সেই স্পেনের আন্দালুসের কার্ডোবা জামে মসজিদ থেকে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারিত হতো। আজ সেগুলো কোথায়? সেগুলো আজ কাদের দখলে? চায়া দেখো আজ কাশ্মীর কাদের দখলে, চায়া দেখো ফিলিস্তিনের অবস্থা কি, চেয়ে দেখো না উইগুরের অবস্থা কি, আরাকানের অবস্থা কি। আরে আরাকানে কিছুদিন আগেও মার্কাজ কম ছিল না, পীরদের ভণ্ডামি আর ভাওতাবাজিও কম ছিল না, পীরদের খানকাগুলোতেও মুরিদের অবস্থার কমতি ছিল না, কিন্তু এই খানকার পিরালি দিয়া আরাকানের অস্তিত্ব রক্ষা করা সম্ভব হয় নাই। ও আমার মুসলমান প্রিয় হাজিরিন, ভাই যে কথা বললেন ফ্যান্টাসি দিয়া এখানে হাজার যুবক স্লোগান দিয়া দাঁড়ায় যাওয়া খুব সহজ, কিন্তু মনে রাখবা বাস্তবিক পক্ষে সচেতন হওয়া এবং প্ল্যানওয়ারি কাজ করে যাওয়ার মতো যুবকদের বড় অভাব।